Welcome to another gameplay video. তোমরা সকলে জানো মানে আজকে অর্থাৎ 21 তারিখে ফ্রি ফায়ারের নতুন ম্যাপ, অর্থাৎ ফ্রি ফায়ারের নতুন যে সোলার ম্যাপটা আছে এইটা চলে এসেছে। তো গাইস আজকে আমরা এই ম্যাপেরই গেম প্লে একটা করতে চলেছি। তো তোমরা সব আর বাকি আপডেটগুলো তোমাদের দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা আপডেট এসেছে যার গ্র্যান্ড প্রাইজ একটা ইমোট। ইমোটটা লাইক এই যে গাইস এই ইমোটটা দেখছো, এটা আজকে গ্র্যান্ড প্রাইজ। জানে না ভাই এত অদ্ভুত কেন। অ্যান্ড ভাই আর কিছুই না, এখানে তোমাদের করতে হবে কি ভাই, এই যে মিশনগুলো পূরণ করতে হবে। ওকে গাইস আমার পূরণ করা আছে একটা। ওকে এইভাবে মিশন পূরণ করে আমরা এক্সপ্লোরে যখনই টিপ মারবো তখন আস্তে আস্তে একের পর এক হয়ে যাবে। এবং আমরা 1 2 3 4 5 এই 5টা জায়গা যদি এক্সপ্লোর ফুললি করে ফেলি তাহলে আমরা পেয়ে যাব আমাদের এই মোডটা। ভাই এত অদ্ভুত কেন ভাই এই মোডটা? সো আর যদি বর্তমান লাক রয়্যাল ইভেন্টটাও দেখা যায় তাহলে ভাই এখন সুজ রয়্যাল ইউনিভার্সারি মানে ভাই এখনও এই নিয়ে স্পেশালি আসেনি, বাট ওয়েপন রয়্যালে এই যে শর্ট স্পাসের স্কিনটা এসেছে। আর ওয়েট ভাই ম্যাজিক কিউবকে চেঞ্জ করেছে বা আমার ম্যাজিক কিউব চেঞ্জ করেছে নাকি এটা দেখা লাগবে। আবে ভাই নেট হঠাৎ করে তো খারাপ দেওয়া শুরু করলো কেন? ওকে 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 ম্যাজিক কিউবের ইভেন্টটা চলো আমরা দেখে আসি। আদার্সে ভাই ক্লিকলে হয় না। ওকে গাইস ম্যাজিক কিউবের ইভেন্ট যদি দেখা যায় তাহলে কি কোনো বদল এসেছে নাকি এটা আমি জানি না। কিছুদিন আগে যেহেতু ম্যাজিক কিউবের বান্ডিল এসেছে তাই আমি শিওর না ভাই, এটা তো আমার কাছে চলে আসছে আর সোল্ড আউটও হয়ে গেছে এই যে বান্ডিলগুলো। ও ভাই ম্যাজিক কিউবের বান্ডিল চেঞ্জ করে দিয়েছে, what the heck. আর ভাই কী কী বান্ডিল দিয়েছে এগুলো ভাই, বেশ অদ্ভুত অদ্ভুত কিছু বান্ডিল এক্সট্রা অ্যাড করা হয়েছে এখানে। এর মধ্যে ভাই আমার কোনোটাই নিতে ইচ্ছা করছে না দেখে। তবে এই বান্ডিলটা বেশ অসাম লাগছে দেখতে, বেশ ভালো লাগছে, এটা যদি নিলে নেওয়া যায়। অ্যান্ড ভাই চলো আমরা গেম থেকে ঘুরে আসি, এটা সোলার ম্যাপটাকেও তো আমাদের দেখা লাগবে। Okay let's go. আর ইভেন্টে ও আমি উজির গান স্কিন পাবো। আরে ভাই সবগুলো 24 ঘন্টা জানি, সি ভাই সি। Okay no problem. ও ভাই আপে ভাই বারমু না কেন? ওকে চলো এই ম্যাচটা আমরা স্কিপ করে দিই। একটা করে সোলার ম্যাপে তো চলেও এলাম, বাট ভাই এজন্য ভাই আমার মাইনাসের পুরো পাহাড় জমে গেছে ভাই। আর ভাই সোলার ম্যাপের আমরা নেমেছি এই যে ভাই নাগরদোলনার এখানে। অ্যান্ড ভাই আবহাওয়া তো আজকে বেশ সুন্দর লাগছে, সুন্দর সূর্য ভাই এই ম্যাপটা বেশ ভালোই। ওকে চলো ভাই আমরা এক গুলির শটগানটা নিয়ে নিই, মানে M590। Okay guys আজকে আমরা ট্রাই করবো এই বিজন আর M590 গানটা দিয়ে পুরো ম্যাচটা খেলা।
Okay let's go. আর ম্যাপের আমরা নতুন নতুন জিনিস ট্রাই তো করবোই। আর দেখো ভাই নতুন জিনিসের নাম নিলাম, নতুন জিনিস হাজির। ও ভাই এখানে দেখো ব্যাক ফায়ার শট থেকে সব রকম এখানে আমরা শট নিতে পারবো। What the, ও ভাই এটা আমার সেই লেগেছে ভাই, কোনটার জন্য এইটা। ওকে ভাই আমরা এখানে বসে বসে আঙ্গুল চষবো নাকি ভাই? চলো ভাই আরও নতুন কিছু এক্সপ্লোর করি আমরা। বাট ভাই এনিমি যদি না থাকে ভাই এক্সপ্লোর করে মজা পাবো না। ওকে ভাই চলো এনিমির নাম নিয়ে এসেছি আর এনিমি চলে এসেছে। আরে ভাই বট নাকি ভাই এটা? ওকে ভাই সাউন্ড একটু হয়তো বেশি হয়ে গেছে। আরে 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 ভাই এনিমি সামনে, বাট কোথায় সামনের এনিমিটা? ওকে ওকে সাউন্ড তো পাচ্ছি। আবে ভাই রে ভাই এনিমিটা আশেপাশে কোথাও আছে, আর পেয়েও গেছি। What the হ্যাঁ, ড্যামেজও দিয়েছি। আর ভাই একজন মরেও গেছে। ওকে let's go ভাই, কে মরেছে কে বেঁচেছে ভাই? এই ওকে ভাই ওকে তো মারার তো চেষ্টা করছি, আর ভাই মরে না কেন? ওকে ভাই মরে তো গেছে আরও একজন। Let's go ভাই, মানে ভাই প্লেয়ার তো ভালোই পড়ছে বেশ, বাট ভাই আশেপাশে প্লেয়ারগুলো বেশ ভয়ঙ্কর, আমাকে বেশ অ্যালার্ট থেকে খেলতে হবে। আবে ভাই এনিমি নাকি? ভয় রে ভয়, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ভাই, ওর হয়তো শট অন্য জায়গায় চলে গিয়েছে। চলো ভাই আমরা আরও কিছু এক্সপ্লোর করি এই গেমের। এবার সামনে আমার দেখছি একটা অটো, চলো ভাই অটো চালিয়ে যাই আমরা। অ্যান্ড ভাই ওইখানে অনেক কিছু আছে, বাট আমি এখানে যাব, কারণ এখানে ভাই আমি শুনেছি নাকি একটা সিক্রেট ডোর থাকে এখানে নাকি, মানে সামনে কি ওই জায়গাটায় যেটা আমি ভাবছি সিক্রেট ডোর আছে। মানে ভাই আমি একবার ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে যে ওইখানেও একটা সিক্রেট ডোর নাকি একটা যেন আসছে ভাই। ওকে সামনে টিভি টাওয়ারও দেখছি আসছে। ওকে গাইস তোমাদের বলে রাখি যে যেরকম ফ্রি ফায়ারে পিক মানে বারমুডা ম্যাপের পিক যেরকম মিডিল অথবা সবাই সেখানেই নামে, এই গেমের কিন্তু সবচেয়ে বেশি মানে আর পুরো ম্যাপের মাঝখানে এসেছে টিভি টাওয়ার। তো তোমরা যারা যারা এই ম্যাপে নতুন আসছো আর বেশি করে কিল চাও তারা টিভি টাওয়ারে নামতেই পারো, এতে কোনো সমস্যা হবে না, ভালো লেভেলের কিল তোমরা পেয়ে যাবে। বাট ভালো লেভেলের কিলের জন্য তো ভাই আমাকে ফাইটও নিতে হবে, বাট আপাতত আমি ফাইট টাইট নিতে চাচ্ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি ওই সামনে জোনের ভিতরে চলে গেছে ওটা। ওকে চলো ভাই অটো নিয়ে হলেও আস্তে আস্তে হলেও আমাদের যাওয়া লাগবে ভাই। ওকে সামনে পৌঁছে গেছে। আর ভাই রাস্তাতে মোটর সাইকেল, ভাই রে ভাই সামনে মোটর সাইকেল। না ভাই এটা মনে হয় সেই জায়গাটা না ভাই, সেই জায়গাটা হলে তো আমি চিনতেই পারতাম না ভাই, এটা সেই জায়গা না, তাহলে জায়গাটা কোথায়? ওকে এই যে ভাই পেয়েছি। আরে ভাই আমি কাছ থেকে ঘুরে এলাম ভাই, তাও খেয়াল করিনি। আবার এটাও নাকি আমি জানি না ভাই। ভাই যাই হোক তোমরা ভাই এলেই গেলেই দেখতে পাবে যে ভাই আমি কিসের কথা বলছি।
আর মোটর সাইকেল অটোর থেকে তো ভালো চলছে ভাই। অটো যেমন আস্তে চলতেছিল ভাই, এমন এটাও না। What the heck, তবে জায়গাটা কোথায়? ও এই যে ভাই ডেটা স্লেট, ভাই আমি এতক্ষণ নাম না পড়ে এমন নাচানাচি করতেছিলাম, বাট সেটা মাত্র 600 মিটার দূরে। ওটার জোনে আছে ঠিকই, কিন্তু বেশ দূরে। বাট নো প্রবলেম ভাই, মোটো হুন্ডা নিয়ে আমরা চলে যাব সেখানে। অ্যান্ড হুন্ডা নিয়ে যেতে আশা করি বেশি দেরি লাগবে না। অ্যান্ড ভাই চাইলে আমরা এই যে নতুন ধরনের যে উইন্টার আপডেটে এসেছিলো স্লাইডে করে যেতে পারি আর কি। অ্যান্ড ভাই সামনে নাকি ওটা, ওকে মনে হয় পেয়ে গেছি, বাট সামনে একটা নদী পার হতে হবে। ও ভাই এটাই তার মানে যে সামনে নদী পার হতে হয়। বাট ভাই আমি চাই না হুন্ডাটা হারাতে, কারণ নদীর এই পারে হুন্ডাটাকে রেখে দিই। আর ভাই আমাকে মারা, প্লেয়ারটা কোথায়? ও ভাই গাড়িতে উঠে পালাচ্ছে ভাই, গাড়িতে উঠে আমার থেকে পালানো তো অত সহজ না। আরে ভাই গাড়িতে উঠে পালালো, নো প্রবলেম। চলো গাইস আমরা রাশ মেরে দিয়ে এনিমিটার উপর সরাসরি। ভাই আমার সামনে ভাই টিকতে পারবে না ভাই ও। ভাই আমার কাজে যে বাধা দিতে আসবে তাকে অত সহজে ছাড়া যাবে না, অত সহজে আমি ছাড়ছি না ভাই। আমি এত আনন্দে ভাই কাজ করতেছি না, ওকে এসবিটিটা নিয়ে নিই। ওকে ভাই আজকে নিয়ম চেঞ্জ, আমরা প্লাজমাটা দিয়ে খেলবো না, আমরা এসবিটি দিয়ে খেলবো। অ্যান্ড ভাই ওকে আমরা যেখানে যেতেছিলাম সেখান থেকে একটু ঘুরে আসি চলো। অ্যান্ড ভাই ড্রোন দিয়ে দেখি যে আশেপাশে এনিমি টেনিমি আছে নাকি, নাহলে তারা আবার এনিমি এসে আবার প্রচুর ঝামেলা করে ভাই। আর ভাই আইন, আরে ভাই তাড়াতাড়ি যাচ্ছে না কেন? ওকে চলে এসেছে তাড়াতাড়ি। এখানে আমরা ড্রোনটা ছেড়ে দেবো। অ্যান্ড ভাই আশেপাশে দেখো ভাই নদীর কত সুন্দর সুন্দর জায়গা ভাই অনেক। ও এখানে স্লাইডকে ইউজ করছে মনে হয় ভাই, স্লাইড ইউজ করলে কেউ এরকম দেখায় চিহ্ন করে ভাই। এবার বলো না ভাই এটা সেই জায়গা না ভাই, মনে তো হচ্ছে এটা সেই জায়গায়। ও হ্যাঁ সেই জায়গায়, সেই জায়গায়। এই যে গাইস দেখছো সব সমস্যা এই ঝর্ণাতে, মানে ঝর্ণার মনে পেট খারাপ হয়েছে এমন কিছু। চলো আমরা দেখি ভাই। ও গেটের ভিতরে এন্ট্রি করে ফেলেছি ভাই। এই যে দেখো আমরা ভাই গোপন একটা রুমে ঢুকছি। আর ওখানে ওয়েট এনিমি দাঁড়িয়ে নাই তো? না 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 ভাই, এখান থেকে সব এনিমি চলে গেছে। এন্ড দেখো ভাই এখান থেকে আমি অনেক কিছু পেতে চলেছি। এন্ড ভাই হিল পিস্তল ওয়াইও পেয়ে গেলাম। তো এখান থেকে না এনিমি আগে থেকে এসে হয়তো নিয়ে চলে গেছে সব কিছু। এন্ড ভাই চলো আরও কিছু পাওয়া নাকি দেখি। আপডেট চিপ পেলাম। এন্ড ভাই এখানে টাওয়ার আছে, টায়ার আছে ভাই, তার মাধ্যমে আমরা উঠেও চলে যেতে পারি। এন্ড ভাই এখানে আমাদের এক্সপ্লোরিং প্রায় শেষ। ও ও ও ও ও ও ও আরে ভাই, এক্সপ্লোরিং এর সাথে সাথে দেখছি ভিডিও শেষ। What the heck bro. Okay, তাও 21 প্লাসই পেয়েছি ভাই। ডায়মন্ড ছিলাম ডায়মন্ড সিতে মনে হয়, ডায়মন্ড 2-তে চলে গেলাম ভাই ম্যাপ খুঁজতে যেয়ে। ওকে চলো আমরা আরও কিছু আপডেট দেখি যদি পাই, মানে ভাই আরও কিছু আপডেট খুঁজে বের করি। অ্যান্ড ভাই দেখা যাক আর কী কী আপডেট আছে। অ্যান্ড ভাই যদি দেখা যায় এদিকে এই যে ব্যাটেল রয়্যালেও সোলার চেঞ্জ করেছে। আর কাস্টম দেখো ভাই, এটা অনলি ফ্রি করে দিয়েছে, একবারে ফ্রি। আগে কাস্টম কার্ড দিত, এখন পুরো ফ্রি করে দিয়েছে। আর এখন আরও একটা জিনিস দেখতে যদি তোমরা পাও তাহলে আমার হরস করে খেয়েছে নাকি? না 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 ভাই ঠিক আছে ভাই, কোথায় গেল? ওকে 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 ভাই, আমার তোমরা যদি দেখতে পাও দেখছো তাহলে দেখো ভাই, এখানে আমি সম্ভবত ব্যাটেল কার্ডও এখানে রাখতে পারবো। ভাই রে ভাই কোথায়? ও এই তো এখানে রাখতে পারবো আমরা হলো জামা কাপড়, পেটও রাখতে পারবো। দেখো ভাই পেট, ভাই আমরা পেট রাখতে পারবো এখানে, শুধু তাই না ব্যাটেল কার্ডও রাখতে পারবো ভাই, সুপার ইমোট রাখতে পারবো। এগুলো তো রাখাই মনে হয় যায় আগে থেকে। ওকে ইমোট তো রাখা যায়। এগুলো কি ভাই? ওকে অনেক কিছু আমরা রাখতে পারবো। আর ভাই গিল্ড, ও ভাই আমি কোনো গিল্ডে নেই না। ওকে গিল্ডে একটা জয়েন করতে হবে। ওকে ওটা পরে হবে নি। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।